অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করছেন তার কোনো নিজস্ব বাড়ি নেই। তাহলে প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এফিডেভিটটা ভুল নাকি পুলিশ যেটা বলছে সেটা ভুল? আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থাকার পর যদি বাড়ি হয় ওটা, তার পাশের বাড়িতে যাওয়া যাবে না, কোন আইনে যাওয়া যাবে না? আইনটা কি পশ্চিমবঙ্গ সরকারকে জানাতে হবে তো। তাহলে নোটিফিকেশন করুন পশ্চিমবঙ্গ সরকার, যেখানে সবসময় একশো তেষট্টি ধারা অর্থাৎ একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, ওখানে কারো যাওয়া যাবে না, জনসাধারণ যেতে পারবে না। তাহলে তো ওটা কি পৈতৃক সম্পত্তি নাকি? ওই রাস্তাটা, ওই রাস্তা দিয়ে কেউ যেতে পারবে না।
পুলিশ বলছে আপনি একজন কেন্দ্রীয় মন্ত্রী, এবং ওইখানে আপনি গিয়ে যানজট তৈরি করেছিলেন, তাই আটক করা হয়েছে আপনাকে।
একদম মিথ্যে কথা। যানজট পুলিশ তৈরি করেছে, পুলিশ যানজট তৈরি করেছে। পুলিশের যদি দম থাকে ভিডিও তো দেখাক যে আমাদের সামনে গাড়ি রেখেছিল পুলিশ, ড্রাইভারবিহীন গাড়ি, পুলিশের গাড়ি ছিল, আপনাদেরও ক্যামেরা ছিল, আপনারা দেখান কেন যানজট তৈরি হয়েছে। আমরা তো পুলিশকেও বলেছিলাম যে আপনি আপনারা আমাকে এসকর্ট করে নিয়ে গিয়ে পৌঁছে দিন। যদি অভিষেক বাবু ভারতবর্ষের জন্য এতই গুরুত্বপূর্ণ ব্যক্তি হন, চার পাঁচখানা নোবেল টোবেল এনে দিয়েছেন ভারতকে, অলিম্পিকে গোল্ড মেডেল এনে দিয়েছেন দু চারটে, কয়লা চুরিতে অনেক কিছু করেছেন নাকি শুনেছি, এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাহলে ওনার সেফটি যদি আমার দ্বারা বিঘ্নিত হয়, চার হাজার পুলিশ দিয়ে ঘিরে নিয়ে আমাকে যান। আমি তো পুলিশকে বলেছিলাম আপনারা এ পৌঁছে দিন, এটা বেআইনি কাজ হয়েছে। আমি আবার প্রিভিলেজ মোশন আনার জন্য স্পিকারকে লিখবো। শুধু তাই নয়, আদালতে যাব, অমিত শাহকেও চিঠি লিখছি, আমি মাননীয় গৃহমন্ত্রীকেও চিঠি লিখছি, আদালতে যাব, আদালতের পারমিশন নেব। কারণ আমাদের ডাক্তারবাবু রজতবাবু, তার আশি বছরের বেশি বয়স্ক মা, তার চোখের জল পড়েছে আজকে। তিনি অপেক্ষা করছিলেন যে সুকান্ত মজুমদারের সাথে দেখা হবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। শুক্রবার কেলককাণ্ডের অন্যতম বিক্ষোভকারী চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের বাড়িতেই দেখা করতে গিয়ে গ্রেফতার হতে হলো বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। সুকান্তকে আটক করার পর অবশেষে লালবাজার থেকে মুক্তি পেয়ে সাংবাদিকদের মুখোমুখি বিজেপির রাজ্য সভাপতি।
আমি বলেছি এই অ্যাড্রেসে আমাকে পৌঁছে দিন, one eighty six B Harish Mukherjee road. আমরা তো বলেছি এই এই লোকেশনে পৌঁছে দিন। এমনকি আমি এও বলেছিলাম যদি আপনাদের মনে হয় আমাকে পুলিশের ভ্যানে করে পৌঁছে দিন, কোনো অসুবিধা নেই। তারপরেও যেভাবে আটকানো হলো, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশের বাড়িতে অন্য কেউ যেতে পারবে না? এবং সব থেকে বড় কথা, যখন যিনি বাড়ির মালিক তিনি আমাকে নিতে এসেছেন, আপনারা বাড়িতে যাওয়ার সময় কাউকে বলে যান নাকি? আর শুধু সুকান্ত মজুমদার নেই, আমাদের পার্টির অনেক কর্মীরা গেছিলেন ওনার বাড়িতে, প্রত্যেককে আটকানো হয়েছে, প্রত্যেককে আটকানো হয়েছে। কেন আটকানো হবে? এত বড় ব্যক্তি হয়ে গেছেন উনি, ভারতবর্ষের জন্য এত গুরুত্বপূর্ণ, কি করেছেন ভারতবর্ষের জন্য? কি অবদান আছে ভারতবর্ষের জন্য? বিজ্ঞান গবেষণা করে কিছু পাবলিকেশন করে গেছেন, মানতা না করেছেন, অলিম্পিকে মেডেল নিয়ে এসেছেন, তাও মানতাম। জনগণের জন্য কাজ করে, যে বাড়ির পাশের মাল লোকের খবর রাখে না, সে জনগণের কাজ করবে।
পিসির আঁচলের নিচে থেকে হাডুডু খেলতে বলো। পুলিশ আপনাদেরকে বলেছে তো যে আগে থেকে জানালে পরে যেতে দেবে, আমি আগে থেকে জানাবো, দেখবে আবার যেতে দেবে। তারপরে প্রয়োজনে কোর্টে যাব, কোর্টে গিয়ে ওই বাড়িতে যাব, যে মা যার চোখের জল আজকে অভিষেক ব্যানার্জি এবং কলকাতা পুলিশ ফেলতে বাধ্য করেছে, সেই ছিয়াশি বছর বয়স্কা মহিলা, যার পরিবার ভারতের জন্য স্বাধীনতা সংগ্রাম করা পরিবার, পঁচিশ বছর একটি সরকারি সরি একটি বিদেশে এক কাজ করে আসা ডাক্তারবাবুকে এইভাবে তুলে না এনে না তাকে আমন্ত্রণ করে গিয়ে নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রী শোনা উচিত যে স্বাস্থ্য ব্যবস্থাটা কিভাবে চলালে, কিভাবে চললে আমরা আগামী দিনে ভালো জায়গায় পৌঁছাতে পারবো, এই সেইটা নেওয়া উচিত। উনি কখনো বলছেন হাফ প্যান্ট মন্ত্রী, আমি তো হাফ প্যান্ট পরে থাকি না। সব থেকে দুঃখের বিষয় হচ্ছে এগারো সালে ওনার দলের ছজন হাফ প্যান্ট মন্ত্রী ছিল, যদি আমি হাফ প্যান্ট মন্ত্রী হই, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জীবনের প্রথম দিকের হাফ প্যান্ট মন্ত্রী ছিলেন, যদি উনি আমাকে হাফ প্যান্ট মন্ত্রী অর্থাৎ এমওএস যদি হাফ প্যান্ট মন্ত্রী হয়, বাংলা থেকে একজন মন্ত্রী হয়েছে সেটা পছন্দ হচ্ছে না ওনার। আসল বাংলা বিরোধী যদি কেউ থাকে তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। অন্ধের কি দিন কি না, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের রেপুটেশন বলে কিছু রেখেছে? কয়লা চুরি, বালি চুরি, মন্ত্রীর উপরে হামলা, জেপি নাড্ডার উপরে হামলা, শিক্ষকের ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়া, অভয়াকাণ্ড, তাকে ধামাচাপা দেয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোলের ছেলে সন্দীপ ঘোষ এখন এই মুহূর্তে জেলে, প্রাক্তন শিক্ষামন্ত্রী বান্ধবী সহ জেলে, আরো কয়েকটা অপেক্ষা করছে, যাবো যাবো করছে, কোন সময় যাবে, কোন সময় পা পিছলে যাবে বলে বোঝা যাচ্ছে না, ভাইপো কোন দিন ঢুকে যাবে সেটা বোঝা যাচ্ছে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।